জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউবিপির নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ। WBP ছাত্রদের খুব দুঃখের খবর, তোমাদের খুব দুঃখের খবর যেটা হচ্ছে তোমাদের দেখো, তোমাদের আরও হুবাহু Biswas Exam Academy থেকে মিলে গেল যে তোমাদের, তোমরা অবশ্যই জানতে চেয়েছিলে যে WBP আর হচ্ছে kp কলকাতা পুলিশ আর wbp constable কত ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত বিস্তারিত আমরা বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। পিআরবির সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে। দেখো খবরটা হচ্ছে দুঃখের খবর, বিপুল সংখ্যক বা ভয়ঙ্কর অ্যাপ্লাই হয়েছে তোমাদের এই WBP আর kp constable, ঠিক আছে, ওয়েস্টবেঙ্গল পুলিশ আর kp constable. এটা নিয়ে নোটিশটি তোমাদের অবশ্যই ভিডিওটি স্কিপ করে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়, তারা যেন উপকৃত হয়। আর এর থেকে বাঁচতে তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের একটু বলে দেই, দেখো তোমাদের বিপুল সংখ্যক বিপুল সংখ্যক অ্যাপ্লাই হয়েছে তোমাদের wbp constable আর kp কনস্টেবলে, তোমাদের বিপুল সংখ্যক। এর থেকে বাঁচতে, ঠিক আছে, এর থেকে অবশ্যই একটা তোমাদের জব পেতে হবে। অবশ্যই তোমরা অবশ্যই যেন এর তোমরা অবশ্যই এবার প্রথম এবার প্রথম ভয়ঙ্কর অ্যাপ্লাই হয়েছে তোমাদের WBP kp দুটোতেই, এবার তোমাদের অবশ্যই দেখাচ্ছি। আর এর থেকে বাঁচতে তোমাদের অবশ্যই পিডিএফ লঞ্চ হয়েছে Biswas Exam Academy থেকে। এই Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, সেই পিডিএফটি তোমরা অবশ্যই নিয়ে নেবে, মাত্র পঁচিশ টাকা। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই, আমরা পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে আমরা কন্টিনিউ করি তোমাদের নোটিশটি। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ তুমি পড়ে শুধু উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, নাইনটি নাইন তারপরে হচ্ছে একশো একশোর উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা, আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও, বেশি বেশি করে শেয়ার করো। তোমরা অবশ্যই পিডিএফের ব্যাপারে তোমরা জানলে যে মাত্র পঁচিশ টাকা তোমাদের হচ্ছে পঞ্চাশ জন পেয়ে যাবে, ঠিক আছে? দেখো মাত্র, তারপরে এটার দাম বেড়ে যাবে, কিন্তু এটার দাম বেড়ে যাবে, তারপরে অবশ্যই পঞ্চাশ জন এটা নিতে পারবে। তারপরে তোমাদের এই পিডিএফটির দাম অবশ্যই বাড়তে চলেছে। এই পঞ্চাশ অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করো। তোমরা অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই পিডিএফটি নিয়ে নেবে। আর পিডিএফ না নিলে kp constable তোমরা তোমরা পাস করতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের পিডিএফ লঞ্চ করা হয়েছে, অবশ্যই তোমরা মিস করবে না। বেশি সে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই ইনস্টাবুজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই কমেন্ট বক্সেও পাবে। তোমরা দেখো তোমাদের wbp wbp আর হচ্ছে kp দুটো আপডেট তোমরা একসাথে তোমরা এখানে পাবে। তোমরা জানো Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। আরও একবার হুবাহুব মিলে গেল তোমাদের, দেখো আমরা দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? দেখো দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমাদের দৈনিক পত্রিকায় তোমাদের এটা বের হয়েছে, যেটা হচ্ছে তোমাদের বের হয়েছে দৈনিক পত্রিকায়, সেটাই আমরা আপডেট দিব তোমাদের। দেখো কি বলেছে, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবলের পদে রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। আরও হুবাহুব একবার Biswas Exam Academy মিলে মিলিয়ে দিল তোমাদের। অবশ্যই দেখো আমরা ভাগ করে দিয়েছিলাম যে এসসি, এসটি, ওবিসি, ইউআর, ঠিক আছে, এসব আমরা ভাগ করে দিয়েছিলাম তোমাদের কত দরখাস্ত পড়েছে তোমাদের সুবিধার্থে। তোমাদের অবশ্যই দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা রাজ্য পুলিশকে ভাগ করব যে এসসি, এসটি, ওবিসি কত, এটা কিন্তু আমরা জানতে পারিনি। অবশ্যই আমরা জানতে পারলে অবশ্যই এসসি, এসটি, ওবিসি কত আর ইউআর কত অ্যাপ্লাই হচ্ছে রাজ্য পুলিশে, ঠিক আছে। কলকাতা পুলিশটা আমরা করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। অবশ্যই আমরা ইডব্লিউএসটা করে দিব, আর তারপরে হচ্ছে তোমার ওবিসিটা ভাগ করে দিব, ঠিক আছে। ওবিসি ও এ বি দুটো করা হয়েছিল। দেখো তোমাদের কি বলেছে এখানে, আমরা আরও পুনরায় চলে যাই যে রাজ্য পুলিশ কলকাতা পুলিশের কনস্টেবল পদে রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল কলকাতা পুলিশের কনস্টেবল পদে এবার রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। রেকর্ড সংখ্যক মানে ভয়ঙ্কর তোমাদের অ্যাপ্লাই হয়েছে। যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রের খবর, এই এই দুই পরীক্ষার জন্য প্রায় বারো লাখের বেশি প্রার্থী দরখাস্ত, এটা কিন্তু আনুমানিক তোমাদের বলেছিলে, এর থেকে বেশি তোমাদের বারো লাখের বেশি তোমাদের অ্যাপ্লাই যেতে পারে। দেখো, আগের বারের মতো কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স পরীক্ষা হবে। দেখো, কলকাতা পুলিশের জন্য চেঞ্জেস, কোনো চেঞ্জেস আসেনি। আর হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের জন্য চেঞ্জেস এসেছে। তোমরা অবশ্যই জানো যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য এবার থেকে একটি পরীক্ষা হবে, ঠিক আছে, একটি পরীক্ষা হবে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমাদের মূল পয়েন্ট হচ্ছে তোমাদের যে কত সংখ্যক অ্যাপ্লাই জমা হয়েছে, রেকর্ড সংখ্যক অ্যাপ্লাই, রেকর্ড সংখ্যকটা হচ্ছে বারো লাখের বেশি অ্যাপ্লাই তোমাদের হয়েছে। আমরা বারবার বলে যাচ্ছি যে তোমাদের অবশ্যই তোমাদের বলে যাচ্ছি প্রিপারেশন, হাই লেভেল প্রিপারেশন তোমাদের নিতে হবে। তার জন্য তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে, আর পিডিএফটি কেউ মিস করবে না, মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে। আমাদের কাছে স্বল্প মূল্যে রেখেছি, আমাদের কাছে চার্জটাই রেখেছি, ঠিক আছে, যেটা সে বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে, তাদেরকে চার্জ দিতে হয়, সেই পিডিএফটা রেখেছি মাত্র পঁচিশ টাকা, কোনো জায়গায় পাবে না। সেটা হচ্ছে সে মেধাবী ছাত্র, গরিব ছাত্রদের জন্য এটা করা, ঠিক আছে, দুঃসাহ গরিব ছাত্রদের জন্য এটা করা। মাত্র পঁচিশ টাকাতে তোমরা পেমেন্ট করে তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে যে লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে নিতে হবে, আর নিতেই হবে এটা, কিন্তু না নিলে তোমরা অবশ্যই দেখো এর থেকে প্রিপারেশন নিতে পারবে না, আর প্রিপারেশন না নিলে তোমরা একটা সিট নিতে পারবে না তোমরা কলকাতা পুলিশের। তা বারে বারে তোমাদের বলে দিচ্ছি, পিলিটা পাস করলে মেন, পিলিটা পাস মাঠ, মাঠ মাঠের পরে মেন, মেনের জন্য তোমরা চিন্তা করতে হবে না, মেনের জন্য আমি তোমাদের পিডিএফ লঞ্চ করবোই, তোমাদের ওটা কিছু চিন্তা করতে হবে না। বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মাঝে, তারা যেন উপকৃত হয়, তারা যেন পিডিএফটি নিতে পারে। এই পর্যন্ত আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে, thank you.